আজ হঠাৎ করে আকাশের দিকে তাকিয়ে মনে হলো, আমি কতদিন মন খুলে আকাশ দেখি না। আমি তো একসময় আকাশ আর প্রকৃতিপ্রেমী মানুষ ছিলাম। আগে আমার মন খারাপ হলেই প্রকৃতির কাছে ছুটে যেতাম, এখন আর যাই না। আগে আকাশের নীল রং, মেঘেদের উড়ে দেখতে খুব ভালো লাগতো। এখন আর আমার আকাশ দেখা হয় না। আগে প্রকৃতির আকাশে কালো মেঘ দেখলে অন্যরকম বোধ করতাম, এখন আর হয় না। কারণ এখন আমার নিজের আকাশটাই অন্ধকারে ছেয়ে গেছে।